মহিলা মানুষ দেখি শরীয়ত গাইতে পারে কিনা।
আরে বাবা রে বাবা, বাবা রে বাবা।
ওই ওই বনে যেমন পদের খিচুড়ি এমন পদের বোতল বোতল।
হ্যাঁ,
পালা যেহেতু দিয়ে দিছেন, ছাড়াছাড়ি নাই।
না না,
আমাকে দিয়েছেন শরীয়তের ভূমিকা, পাবেল সরকার গাইবেন মারিফতের ভূমিকা। মারফতের ভূমিকা নিয়ে একটি গানও গাইলেন সুন্দর করে। কি গান গাইলেন?
আরে বাবা
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি, মারফতের দেশে যদি যাবি।
যাবি। হ্যাঁ হ্যাঁ,
অমূল্য ধন অর্থাৎ যেই ধনের কোনো মূল্য দিয়ে কিনা যায় না, যার কোনো মূল্যায়ন হয় না, মানে যেটার মূল্য মূল্য পরিশোধ করে যেই সম্পদ কিনা যায় না সেটাই অমূল্য।
যায় না ধন।
সেই অমূল্য ধন গুরুর কাছে বিক্রি করে বিনামূল্যে পাবি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা হইল, গান গাইছেন ভালো কথা, শুনতে খুব ভালোই লাগছে, কিন্তু এটার মারিফতটা আসলে কি?
ঠিকই তো। হ্যাঁ
এই যে অমূল্য ধন গুরুর কাছে গিয়ে বিক্রি করলেন, বিক্রি আপনি কিভাবে করলেন?
হ্যাঁ
আর বিক্রি করলে এই যে বিনামূল্যে পাইলেন, বিনামূল্যে আপনি পাইলেনটা কি?
হ্যাঁ, কি পাইলেন?
বিনামূল্যে পাবি, পামু যেটা কি পামু এটা জানার দরকার আছে।
হ্যাঁ, সবে জেনে দেবেন
না বুঝে কিছু কিনা যায়?
না।
তাহলে এটা গোড়া ঘরে হাত দিয়ে আমার ফোরটাকে জানতে হবে।
হ্যাঁ
এটা আপনার গান থেকে আমার পয়েন্ট রইল।
হ্যাঁ, জানলাম রোগ কিনু।
এমন একটা গান গাইছেন, এটার লাইনে লাইনে পয়েন্ট। তারপরেও আমাদের সময় আজকে অনেকটা সংকীর্ণ, কেননা আমাদের অনেকটা সময় চলে গেছে, তাই আমরা ছোট ছোট কথা, একটি প্রশ্ন আর বেশি বেশি গান করব। কি বলেন?
হ্যাঁ, দশ বারোটা করে গান।
আচ্ছা, আমি দীপ্তি সরকার আজকে গান করব শরীয়তের ভূমিকায়। শরীয়ত, যার সহজ বাংলা অর্থ হলো রীতিনীতি। পবিত্র কোরআনুল কারীমে আমার মাওলাজি সূরা মায়েদার আটচল্লিশ নং আয়াতে বলেছেন, লিকুল্লিল জাআলনা মিনকুম শরিয়াতান ওয়া মিনহাজ, অর্থাৎ আমি তোমাদের জন্য একটি পথ দিয়েছি আর ওই পথের রীতিনীতিও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ একজন মুসলিম যে মুসলমান ধর্ম গ্রহণ করেছে তার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোরআনুল করিমের মাঝে আমার আল্লাহ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি যদি কোরআন কোরআনের নিয়ম অনুসারে আমার জীবনযাত্রা পালন করতে পারি, তাহলেই আর কিছুর আমার দরকার হবে না। এটাই আমার মাওলাজি বলেছেন। সেখান থেকে আমার পালা থেকে আগে একটি গান করি, তারপর চেষ্টা করব কিছু আলোচনা করার জন্য।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
চার তরিকা হাসিল হবে ঠিক থাকিলে হাসিল, চার তরিকা হাসিল হবে ঠিক থাকিলে হাসিল, শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত। তুমি শরীয়তে লাগাও বেড়া, ইবাদত হইবে পুরা, মানতে হবে অষ্ট সারা বলছে হযরত মুহাম্মদ। তোমার হজ যাকাত নামাজ রোজা করলে হবে রাস্তা সোজা, করলে হবে রাস্তা সোজা, একবার যে পায়াছে মজা সেজনা হইয়াছে সব, একবার যে পায়াছে মজা সেজনা হইয়াছে সব, শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত। চার তরিকা আদায় হবে
শরীয়ত জানিয়া করো এবাদত, হাইরে শরীয়ত জানিয়া করো।
বাবারে শরীয়ত মানে না যারা, বেঈমান মুনাফিক তারা, বাতাসে মারিলে উড়া জানতে হবে ভ্রান্ত পথ।
বাতাসে মারিলে উড়া যাইতে হবে ভ্রান্ত পথ, বাতাসে মারিলে উড়া যাইতে হবে ভ্রান্ত পথ।
যে মানে না পাঞ্জে তার কথা কেহ শুইল না, তার কথা কেহ শুইল না, হাদিস মতে গেল জানা চরিত্র তার হয় অসৎ। হাদিস মতে গেল জানা চরিত্র তার হয় অসৎ। শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত।
শরীয়ত মানিয়া করো এবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো এবাদত।
ওরে নামাজ হয় বেহেশতের পুঁজি, আল্লাহ রাসূল থাকলে রাজি, হাসরের দিন বেনামাজি খুঁজিয়া পাবে না।
আসরে দেবে নামাজি খুঁজিয়া পাবে না, আসরে দেবে নামাজি খুঁজিয়া পাবে না।
ইসলাম সরকার কয় ভাবিয়া, একশো তিরিশ ফরজ নিয়া, একশো তিরিশ ফরজ নিয়া শরীয়তের ক্লাস করিয়া করতে পারো তরিকত। শরীয়তের ক্লাস করিয়া করতে পারো তরিকত। শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত।
শরীয়ত মানিয়া করো এবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো এবাদত।
বাবা বাবা শরীয়ত আমার পূর্ণাঙ্গ জীবন প্রণালী, অর্থাৎ একজন মুসলমানের পূর্ণাঙ্গ জীবন প্রণালী কোরআন এবং হাদিস মতে এটাই হলো শরীয়ত। শরীয়ত অর্থ আইন। কোরআনুল করিমে যে আইন আপনাকে দেখানো হয়েছে, বলে দেয়া হয়েছে, ওই আইন মোতাবেক আপনি আপনার জীবন পরিচালনা করবেন, তাহলেই আপনি একজন পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারবেন। আমার শরীয়তে অষ্টটা সরা, অষ্ট সরা মানে হচ্ছে অষ্ট আইন, ফরজ, সুন্নত, ওয়াজিব, হালাল, হারাম, মাকরুহ, মুবাহ। এই অষ্টটা সরা আমরা শরীয়তের মধ্যে পালন করি। একজন মুসলিম পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারবে না যদি সে এই অষ্টসরা পালন না করে।
হ্যাঁ
যেহেতু কথা আজকে ছোট ছোট, তাই দীর্ঘায়িত না করে একটা প্রশ্ন মামা আগে আপনার কাছে করি, আপনার জবাবটা একটু পরে দিব।
হ্যাঁ
আমার কিন্তু মামা হয়,
হ্যাঁ বাবা,
আপনারা জানেন না, আমার মামা হয়, আমার মামা হয়, আমি তো তার মামা হই।
আরে কঠিন সম্পর্ক।
আমার আপনার কাছে জানার বিষয়, আমার শরীয়তে অষ্টটা সরা আছে, অর্থাৎ এই অষ্ট সরা না মানলে আমি একজন পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারবো না। আপনি যে মুসলমান, আপনার এই মারিফত, যে মারিফত আপনি করেন, এই মারিফতের মধ্যে এমন কোন সরা বা আইন আছে কিনা, থাকলে সেটা কি?
হ্যাঁ হ্যাঁ
ছোট করে একটা জিজ্ঞেস করলাম। আর একটা প্রশ্ন মন থেকে যেহেতু আসছে জিজ্ঞেস করে ফেলাই। কোরআনুল করিমে যেহেতু একজন মুসলমানের পূর্ণাঙ্গ জীবন পরিচালনা করার জন্য আইন অর্থাৎ নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি যদি কোরআন মোতাবেক চলেন তাহলে অবশ্যই আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কোরআন তো একজন মুসলমানের জন্য ধার্য করা আছে, এরপরেও আপনারা যে মারফতটা করেন এটার মধ্যে কোরআনের বাইরে আলাদা কিছু আছে কিনা, মারফতের মধ্যে এমন নতুন কিছু বিশেষ কিছু আছে কিনা যেটা আপনারা করেন, ওই বিশেষ কিছু থাকলে আমাকে বলবেন সেটা কি এবং মারফত আপনারা কেন করেন, এটাই আমার জানার ইচ্ছা।
ও শরীয়ত মানিয়া করো এবাদত, শরীয়ত মানিয়া করো এবাদত।
আমার কাছে প্রশ্ন করলেন কি, এক ব্যক্তি তিন বারং ছত্রিশ বছর
আরে বাবা রে বাবা,
শরীয়তের এবাদত করে,
হ্যাঁ
কিন্তু এবাদতের ফলস্বরূপ এই ছত্রিশ বছরে ওই ব্যক্তি কিছুই পায় নাই, কিন্তু মারিফতের এমন একটা কর্ম তিনি করেছিলেন, সঙ্গে সঙ্গে মাওলাজি তাকে তার এবাদতের ফল দিয়ে দিলেন।
পায় নাই। আরে বাবা রে, কয় কি কয় কি?
এখন আমার প্রতিপক্ষ শিল্পী পাপেল সরকার তার জিজ্ঞেস হইল, তিন বারং ছত্রিশ বছর শরীয়তের এবাদত করলেন, তার কোনো ফলাফল পেলেন না, মারিফতের একটি কর্ম করে তিনি ফলাফল পাইয়া গেলেন, কি এমন কর্ম সেদিন করেছিলেন?
হ্যাঁ
যে ব্যক্তি ছত্রিশ বছর সাধনা করলেন, ইবাদত করলেন শরীয়তে। শরীয়ত সেটা হলো শরীয়তে বেলগায়েব একিন, অর্থাৎ না দেখে বিশ্বাস। আর মারিফতে আইনুল একিন, হককে লেকিন, অর্থাৎ দেখা দেখি। আমার মাওলাকে দেখে শুনে তারপরে একজন বিশ্বাস করে।
হ্যাঁ
যে ব্যক্তি ছত্রিশ বছর সাধনা করলেন তিনি না দেখেই বিশ্বাস করলেন। তাই শরীয়তের ইবাদত করার পর তাকে মারিফতে গিয়ে দাখল হইতে হয়েছিল, একজন গুরুর হাতে হাত তাকে রাখতে হয়েছিল। এই একটি মারিফতের কর্ম করে তিনি আউলিয়া খাতায় নাম লেখায়।
হ্যাঁ
এখন আপনি কইতে পারেন যে মারফতে যে গুরুরে ধরছে, এটা তো আমার গুরু ধরা তো আমার মারিফতের মারিফতের অংশ। কিন্তু আমি বলবো না, গুরু ধরা আমার শরীয়তেরই অংশ। কেননা বায়াত হওয়ার কথা, গুরু ধরার কথা কোরআনুল মাজিদে আল্লাহ বলে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
একজন গুরু ধরতে হবে, এই কথা আমার আল্লাহ কোরআনে বলে গেছেন। যেটা কোরআনে আছে ওটাই আমার শরীয়ত, যেটা কোরআনে আছে ওইটাই আমার শরীয়ত। আরেকটা প্রশ্ন করছে, শরীয়ত কয় প্রকার? শরীয়ত মূলত ছয় প্রকার। একটি হলো আকীদা, দ্বিতীয়ত ইবাদত, তৃতীয়ত আখলাকিয়াত, চতুর্থ ইকতেসাদিয়াত, পঞ্চম সুয়াসারাত, ছয় নাম্বার হলো সিয়াসিয়াত। চেষ্টা করলাম ছোট করে জবাব দেওয়ার জন্য, মানে এর সাইডটা কাইটা সাইডটা বাইকটা বাবা আর পারি না,
হ্যাঁ বাবা, কি খাবলা হালাই দিছি।
এর চাইতে ছোট করে আমার কাছে আর নাই। চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। আপনারা যারা জ্ঞানী গুণী আছেন বাবা, পালা আজকে যেটাই দেওয়া হোক, অত্র মানিকগঞ্জ অঞ্চলে আপনারা যারা গান শোনেন, আমাদের মতো এমন অনেক শিল্পী আপনারা চাইলে বানাইতে পারেন, এতটুকু জ্ঞান আপনাদের আছে, তাই আপনাদেরকে নতুন করে বুঝাবার মতো কিছুই নাই।
অবশ্যই অবশ্যই আছে।
শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত, হায় রে শরীয়ত মানিয়া করো ইবাদত।